ভোটের বাকি এখনো একটা মাস, তার আগেই অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম মালদা জেলা। ভোটের আগেই বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
আমাদেরকে এলোপাথাড়ি মারধর করা হয়, ম্যাজিক থামিয়ে ম্যাজিকের উপরে বড় বড় বাঁশ দিয়ে মারা হয়। আমি স্কুটিতে ছিলাম, আমার সাথে আরেকজন ছিল। একটা বাস প্রথমে আমার মাথায় পড়ে, আর আরেকবার বাঁচাতে গেছি তো আমার হাতে পড়েছে।
শনিবার মালদার রতুয়ায় উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে জনসভা করেন শুভেন্দু অধিকারী। অভিযোগ, সেই সভা থেকে ফেরার পথে বিজেপি কর্মীদের উপর চড়াও হয় দুষ্কৃতীরা। ঘটনায় গুরুতর জখম উত্তর মালদার যুব মোর্চার সম্পাদক শুভম স্বর্ণকার সহ আরও চারজন।
সেই জনসভাকে বিশাল জনসভা লোক দেখে যে দুষ্কৃতী টিএমসির লোকজনরা এতটাই ভয় পেয়েছে কি ওরা ভয় ভাবছে কি আমার কয়েকজন জনসাধারণকে মেরে হাত পা ভেঙে সে ভেবেছে কি ভয় খাইয়ে আমাদেরকে বিজেপি দমন করতে চেয়েছে।
যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের।
পুরো ঘটনাটাই মিথ্যা এবং সাজানো। এই ধরনের কোনো ঘটনা সেখানে ঘটেনি। শুভেন্দু অধিকারীর জনসভায় কোনো মানুষজন যায়নি, লোকজন হয়নি। সেই জন্য তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপির মানুষরা এভাবে বদনাম রটানোর চেষ্টা করছে।
এমতো অবস্থায় মালদার রাজনীতির রাজনৈতিক পারদ ক্রমশ চড়ছে তা বলাই বাহুল্য। মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.